নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনারা আমার পরিবারের সদস্য হচ্ছেন। ধীরে ধীরে আমার পরিবার অনেকটা বড় হচ্ছে। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমার আলোচনা, আমার এই অনুষ্ঠান যদি আপনাদের কোনো উপকারে আসে, আমি সত্যি নিজেকে অনেকটাই ধন্য মনে করব। আর আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আর আপনারা আমার সঙ্গে অনেকেই ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন, আমি অনলাইন প্রেডিকশন করি। আমার ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকছে, প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি মেষ রাশি, কালপুরুষের প্রথম রাশির দু হাজার পঁচিশের এই মে মাস কীরকম মানে হবে, কীরকম কাটবে সেই নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। আর আমার প্রেডিকশনস আশা করি অনেকটাই মিলে যাবে, এটুকু বিশ্বাস নিয়ে আলোচনা শুরু করছি। আপনাদের রাশিতে মে মাস কিন্তু সান পঞ্চম ঘরের অধিপতি রবি উচ্চস্থ অবস্থায় থাকছে বা এক্সাল্টেড অবস্থায় থাকছে। এই কথাটির অর্থ হলো রবি এখানে মোস্ট কমফোর্টেবলভাবে কমফোর্টেবলভাবে আরামদায়কভাবে সে বিরাজ করছেন, অবস্থান করছেন। সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন গভর্নমেন্ট গভর্নমেন্ট জব, সরকারি চাকরির সুযোগ কিন্তু আপনারা পাবেন। সরকারি কোনো প্রশংসাপত্র আপনারা পেতে পারেন। আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনাদের সন্তানের সরকারি চাকরি, কোনো সরকারি ইন্টারভিউ ফেস করলে, পরীক্ষা দিলে সেটা কৃত মানে কৃতকার্যতা লাভ করা, এইসব পসিবিলিটি দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু ভীষণ একটা ইগো ইস্যু আসতে পারে এবং হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া এই সমস্যাটাও আসতে পারে। পজিটিভের সঙ্গে কিছু তো নেগেটিভ আসবেই, এটাও আসতে পারে। প্লাস আপনাদের কিন্তু হট ফ্ল্যাশ, হঠাৎ প্রচণ্ড গরম লাগা, ভীষণ একটা এক্সাইটমেন্ট সবসময়। অন্যদের গরম সবারই লাগছে, এটা গ্রীষ্মকাল আমরা জানি, কিন্তু তো অন্যদের তুলনায় দেখবেন আপনাদের কিন্তু একটু বেশি গরম লাগবে এই সময়টা আদার্সদের তুলনায় কম্পারেটিভলি। এই একটা দিক। পঞ্চমে পঞ্চমপতির এই রাশিতে অবস্থান, ফার্স্ট হাউসে অবস্থান কিন্তু খুবই একটা মানে পজিটিভ অবস্থান বলা যেতে পারে। অনেক কিছুই আপনারা এই সময় মান সম্মান, যশ, অর্থ প্রাপ্তিযোগ কিন্তু দেখা যাচ্ছে এই অবস্থানের ফলে। এবং আপনা আমরা জানি মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, কিন্তু সাড়ে সাতির এই প্রভাব কিন্তু আপনারা এখন মোটেও পাবেন না। সাড়ে সাতির প্রভাব এই মে মাস কেন, আগামী এক দেড় বছর বলা চলে কিন্তু আপনারা পাবেন না বলতে গেলে আপনাদের জন্য একটা মানে গোল্ডেন টাইম, একটা অনেক অনেক অপরচুনিটি কিন্তু এই সময় আসার সম্ভাবনা। যেহেতু আপনাদের দশমপতি একাদম একাদশপতি রাহু এবং শুক্র যুক্ত হয়ে বুধের সঙ্গে যুক্ত হয়ে কোথায় আপনাদের দ্বাদশে অবস্থান করছে, কিছু কিছু ভালো মন্দ দিক কিন্তু আপনারা এই এই ব্যাপারে পাবেন। যারা বিদেশি দ্রব্যের ব্যবসা মানে এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা এমএনসি কোম্পানিতে চাকরিরত আছেন কিংবা বিদেশে আপনার কর্মসূত্রে বিদেশে আছেন, বিদেশের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু খুব খুব ভালো। আগামী মানে টু অ্যান্ড হাফ ইয়ার্স, এই মেষ মাসে আমি আলোচনা করছি, যেহেতু আগামী আড়াই বছর কিন্তু শনি এই অবস্থান করবে আপনাদের এই দ্বাদশ ঘরে, দ্বাদশ স্থানে শনির এই অবস্থান কিন্তু আগামী আড়াই বছর। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু যারা বাইরে আছেন, আপনাদের হোম টাউনের বাইরে বা আপনার দেশের বাইরে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি এবং গ্রোথের সম্ভাবনা অনেকটাই বেশি অন্যদের তুলনায়। শনির রাহু শুক্র সহাবস্থানের ফলে আপনাদের কিন্তু যেহেতু দ্বিতীয় পতি শুক্র এখানে দ্বাদশ ঘরে যাচ্ছে, অত্যন্ত খরচ হয়ে দেখা যাচ্ছে, কিন্তু অত্যন্ত খরচ হবে, ব্যয়ের দিকটা একটু চেপে কন্ট্রোল করতে হবে, একটু বুঝে শুনে ব্যয় করতে হবে, কারণ কিন্তু অত্যাধিক ব্যয় যোগ কিন্তু এই সময়টা দেখাচ্ছে। এবং এই গ্রহ কতগুলোর একসঙ্গে যে কানেকশন হয়েছে দ্বাদশ ঘরে, তারপর তার পরিপ্রেক্ষিতে আমাদের জ্যোতিষশাস্ত্র এটাকে পিশাচ যুগ বা স্থাপিত দোষ এরকম কিছু একটা বলা হয়ে থাকে, যার কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কেওয়াজ, ঝগড়া, অশান্তি একটা সৃষ্টি হবে, মনোমালিন্য, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের মধ্যে বন্ডিংয়ের অভাব কিংবা অ্যাডজাস্টমেন্টের অভাব, একটা ইগো সমস্যা, এই এই জিনিসগুলো কিন্তু আপনাদের আসবে। এবং বিশেষ করে একটা নৈতিক অধঃপতন, আমার যে যে একটা ইথিক্স বা একটা মরাল নিয়ে আমরা চলি, সেই মরাল থেকে কিন্তু আমরা এক নিচের দিকে নেমে যাওয়ার একটা অধঃপতনের দিকে যাওয়ার সম্ভাবনা এই সময়টা থাকছে। সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। বিশেষ ক্ষেত্রে এই শুক্র রাহুর কনজাংশনকে আমাদের জ্যোতিষী ভাষায় আমাদের শাস্ত্রবিদরা এটাকে মানে মানে অবৈধ প্রেমের দিকে আকৃষ্ট করে, যেটাকে লম্পট যুগ বলছে। সুতরাং বিভিন্ন রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অনৈতিক প্রেমের সম্পর্ক, অবৈধ প্রেমের সম্পর্কে অনেকেই আপনারা জড়িয়ে যেতে পারেন। সুতরাং সেদিকে কিন্তু সাবধানতা অবলম্বন করা আবশ্যক। আর আপনার রাশির অধিপতি মানে মঙ্গল, সে কিন্তু নিচস্থ অবস্থায় চতুর্থে থাকছে, যদিও নিচস্থ হয়ে থাকছে, কিন্তু চতুর্থ স্থান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারক স্থান বলা যায়। আমাদের যে বারোটি ঘরের মধ্যে চতুর্থ চতুর্থ স্থানকে বোঝায় মা, মাদারল্যান্ড, আমাদের সুখ, যা মানে জাগতিক সুখ যাকে বলে, বাড়ি, গাড়ি, কমফোর্ট ইত্যাদি ইত্যাদিকে কিন্তু এই চতুর্থ ঘর বোঝায়। সুতরাং যেহেতু কেন্দ্র মানে ফার্স্ট হাউস লর্ড চলে আসছে আপনাদের চতুর্থে, সেদিক দিয়ে কিন্তু অনেক এই সুখ স্বাচ্ছন্দ্য আপনার জীবনে আসতে পারে, অনেক ইচ্ছা পূর্ণ হতে পারে, সেই দিক দিয়ে পসিবিলিটি থাকছে। সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভ দিকও আসতে পারে, যেমন এই অবস্থানের ফলে চন্দ্রের সঙ্গে মঙ্গলের একটা কানেকশন সৃষ্টি হচ্ছে। সেই কানেকশনের ফলে দেখবেন আপনাদের কিছু ব্লাড রিলেটেড সমস্যা, জলবাহিত রোগের আক্রমণের সমস্যা, চন্দ্র যেহেতু জলকে বোঝায়, মঙ্গল এখানে অবস্থান করছে, কিছু ফুড পয়জনিং সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, ডায়রিয়া হওয়া, ফুড পয়জনিং হওয়া। সুতরাং এই জায়গাটা একটু সাবধান থাকা উচিত। এবং কিন্তু এই অবস্থানের ফলে আবার আপনি দেখবেন আপনার একটা স্থান পরিবর্তন এবং কোনো নতুন জায়গায় শিফট হওয়া, সেটা কিন্তু খারাপ দিক নয়, কোনো পজিটিভ। কোনো আপনি যদি কোনো রেন্টেড হাউসে থাকেন, তা থেকে কিন্তু আমার নিজস্ব বাড়ি হওয়ার সম্ভাবনা, কিন্তু নিজের নিজের একটা ফ্ল্যাটে আপনি শিফট হলেন রেন্টেড হাউস থেকে, এই ধরনের কিন্তু পসিবিলিটি এই সময়টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক। আর চতুর্থ ঘর আমরা মাকেও বুঝি, যেখানে এখানে মায়ের মানে রক্তচাপ বেড়ে যেতে পারে বা এই ধরনের মাকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এখানে আমরা জানি দ্বাদশপতি এবং আপনার নবম ঘরের অধিপতি সে কিন্তু চলে আসছে মিথুন রাশিতে, অর্থাৎ তৃতীয়, এই মে মে মাসে সে তৃতীয় অবস্থান করছে, বৃষভ রাশিতে সে ট্রানজিট করে মিথুনে এন্টার করছে। সুতরাং সেদিক দিয়ে মনে রাখবেন তৃতীয় বৃহস্পতির অবস্থান কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে খুব একটা ইতিবাচক বলা হয়নি। কারণ তৃতীয় এই বৃহস্পতির গোচর অনেক সময় বলা হয়ে থাকে যে প্রিয়জন প্রিয় প্রিয়জনের সঙ্গে একটা ডিস্টেন্স সৃষ্টি হতে পারে। সেই কারণে দেখবেন এই সময় আপনাদের কোনো নিকট বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে একটা কেওয়া সৃষ্টি হতে, কেউ আপনাকে চিট করতে পারে, অনেক দিনের পুরানো বন্ধু যাকে আপনি গভীর বিশ্বাস করেন বা আত্মীয় স্বজন হতে পারে, সে একটু দূরে সরে যেতে পারে, কোনো কোনো একটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। মনোমালিন্যের ফলে আপনার থেকে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার কিন্তু খুব পসিবিলিটি দেখা যাচ্ছে এই সময়টা।
এই বৃহস্পতিরই অবস্থানের ফলে, তৃতীয় বৃহস্পতির অবস্থানের ফলে কিন্তু তৃতীয় বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার ভাগ্যের গড়ে। তৃতীয় বৃহস্পতির এই ভাগ্যের গড়ে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনার ভাগ্যে হঠাৎই দেখবেন যে মে মাসে মিডল অফ the মে থেকে আঠারো মের পর থেকে হঠাৎই দেখবেন যে আপনার ভাগ্যের উন্নতি, একটা অনেক দিনের আটকে থাকা টাকা কোনো জায়গায় মানে অনেক দিন যা হচ্ছিল না সে হঠাৎ কোনো কাজের কিন্তু আপনি সুরাহা করতে পারবেন। সেদিকে ভাগ্যের উন্নতি, আপনার বাবার স্বাস্থ্যের উন্নতি এবং আপনার বাবার সামাজিক সম্মান বৃদ্ধি কিন্তু হতে পারে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি যেহেতু আপনার নবম গড়ে দৃষ্টি দিচ্ছে, আপনার ধর্মের প্রতি একটা উৎসাহ বেড়ে যাওয়া, কোনো তীর্থ ভ্রমণে যাওয়া কিন্তু এই সময়টা আপনি কোনো তীর্থ ভ্রমণে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি বিশেষ। তাছাড়া নবমের এই বৃহস্পতির দৃষ্টি কোনো যদি আপনি বড় সিদ্ধান্ত নেন সেটা কিন্তু সুদূর প্রসারী আপনার জন্য খুব একটা বেনিফিট দেবে এবং কোনো ইনভেস্টমেন্ট আপনি এই সময় করতে পারেন যা কিন্তু আপনাকে মানে লং টার্মে অনেকটাই বড় অঙ্কের বেনিফিট দিতে বাধ্য এই সময় যদি কোনো আপনি ইনভেস্টমেন্ট করেন। সেই সেই এটা কিন্তু একটা খুব ভালো সময়। আর আরেকটা, এই মে মাসে আপনি আমার সপরিবারে একটা চন্দ্রমঙ্গলের এখানে যেহেতু কানেকশন হয়েছে আপনার, সেই কারণে কিন্তু সপরি আপনার ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে কিন্তু আপনি কোনো সি বিচে বেড়াতে যেতে পারেন, এটা কিন্তু একটা সম্ভাবনা দেখছি। কোনো সমুদ্র সৈকতে বেড়ানো বেড়াতে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর এই বৃহস্পতি আর বুধের আপনার তৃতীয় ঘরের অধিপতি কিন্তু নিচস্থ অবস্থায় কোথায় থাকছে? দ্বাদশে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিউরো প্রবলেম এবং আপনার স্কিনের সমস্যা আসতে পারে এই মাসে। সেই দিকেও একটু সাবধানতা অবলম্বন করবেন। কোনো গোটা মানে ফুসকুড়ি, মানে এই ধরনের কিছু কিছু সমস্যা, স্কিনের সমস্যা কিন্তু এই সময় আসার সম্ভাবনা থাকছে এই মে মাসে। তাছাড়া মোটামুটি ওভারঅল ভালোই। তাহলে এই মে মাস কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা জন্য একটা খুব ভালো সময়। সামাজিক মান মর্যাদা, পড়াশোনা, প্রেম বিবাহ ও প্রেম বিবাহের ক্ষেত্রে কিছু একটা বন্ডিংয়ের সমস্যা আসবে, সেটা আঠারো মে অবধি। যখনই রাহু ট্রানজিট করবে আপনার একাদশভাবে, তখন দেখবেন পরিস্থিতি কিন্তু অনেকটাই অন্যরকম হয়ে গেছে। আবার সেই আপনাদের স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিন্তু আবার ভালো মানে আগের মতন পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে এবং বিদেশি সোর্স থেকে ইনকাম আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাহু আপনার একাদশে কিন্তু বিদেশি সোর্সে ইনকাম, যারা বিদেশের সঙ্গে যুক্ত বিভিন্ন কাজের সঙ্গে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব প্রফিট দেবে। যারা সোশ্যাল মিডিয়াকে থেকে ইনকাম করেন, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদি ইত্যাদি করে যাদের ইন মানে যাদের আপনার আয়ের উৎস এগুলো, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা খুব ভালো সময় এই মে মাস, মনে রাখবেন। যেহেতু আপনার দ্বাদশ থেকে একাদশে আঠারো মের পরে ঢুকে যাচ্ছে এই রাহু। আর এই সময়টা আরেকটা জিনিস, যারা এই মেষ রাশির জাতক জাতিকা আছেন দীর্ঘদিন ধরে আপনারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, কনসিভ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কনসিভ করার একটা খুব ভালো সময় এই মে মাসটি। আপনারা এই সময়টাকে ব্যবহার করতে পারেন। তাহলে শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে বিচার করলে আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য দিয়ে যদি আমরা দেখি, আপনার যিনি পার্টনার আছে তার মুড সুইং করার একটা সমস্যা দেখা দিতে পারে এবং আপনার পার্টনার কিংবা আপনার স্পাউসের পরিবারের কারোর শারীরিক অসুস্থতার কারণে বাড়ি এবং ডাক্তারখানার সঙ্গে যাতায়াতের একটা ঘটনা ঘটতে পারে এই সময়টা, এটাও কিন্তু এই গ্রহের অবস্থানের ফলে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং ওভারঅল এই মে মাস আপনাদের জন্য কিছু কিছু নেগেটিভ দিক থাকলেও কিন্তু অনেকটাই ভালো, এইট্টি পার্সেন্ট কিন্তু খুব ভালোই হওয়ার সম্ভাবনা। যে রেজাল্টগুলো বেরোতে মানে যদি মে মাসে মেষ রাশি জাতক জাতিকাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা আইসিএসসি, সিবিএসসি এক্সাম যারা দিচ্ছে, এই বাচ্চাদের কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এই মে মাসের মধ্যে যে রেজাল্টগুলো ভালো হবে দেখবেন, অবশ্যই তাদের রেজাল্ট কিন্তু আশা আশার থেকেও একটু ভালো হবে, যা ওদের মানে অনেকটা আশার বাইরে গিয়ে ভালো এরকমই রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকছে। আর সব দিক দিকে তাহলে পজিটিভ। আর নিচস্থ বুধ এবং এই যে শনি রাহুর কনজাংশন, আঠারো মে শনি শুক্র রাহুর কনজাংশন, বুধের কনজাংশন, এই জন্য কিছু কিছু সমস্যার সৃষ্টি যেগুলো হবে তার জন্য প্রতিকার হিসেবে আমি বলবো আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং রাহুকে শান্ত করার জন্য আপনি শনি মঙ্গলবার যে কোনো মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ দান করতে পারেন, শিব মন্দির হোক বা হনুমান মন্দির হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেন। এবং মঙ্গলবার দিন লাল মিষ্টি, লাল কালারের যে মিষ্টিগুলো হয় ওই ধরনের মিষ্টি আপনি নিজে খান এবং অপরকে খাওয়ান, তাতে কিন্তু আপনার মঙ্গল অনেকটাই স্ট্রং হবে। আর এই দিকগুলো মেনে চলুন, যথেষ্ট অনেস্টলি পরিশ্রম করুন, নিশ্চয়ই সময়টা আপনার ফেভারে। সুতরাং কোনো যদি মানে অন্যায় প্রলোভন আপনার কাছে আসে এই সময়, প্লিজ ওইদিকে আকৃষ্ট হবেন না, কারণ শনির সাড়ে সাতি আপনাদের শুরু হয়েছে। এটার কিন্তু অন্যায়ের কিন্তু যদি আমরা ভুল করে করে ফেলি, সেই অন্যায়ের শাস্তিও কিন্তু আমরা পাবো, সেই কর্মফল কিন্তু আমাদের ভোগ করতে হবে। সুতরাং আমরা অত্যন্ত নৈতিক দিক দিয়ে আপনাদের ডিগনিটি মেনটেন করে আমাদের এগিয়ে যেতে হবে এবং সুস্থভাবে সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে, প্রকৃতিকে ভালোবাসতে হবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আর আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া হলো ওখানে আমার সঙ্গে কথা বলতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে এখানেই আলোচনা শেষ করছি। জয়তে বাবনি।